আম্মু, জিমিন বলছিল যে তে নাকি এখানে আসবে আর আমাদের বাড়িতেই থাকবে, আর জিমিনের সাথে নাকি ওই কলেজে পড়াশোনা করবে, তাই? হুম, তোকে তো একদমই বলতে ভুলে গেছিলাম। তে তো ওই কলেজেই চান্স পেয়েছে, তাই ও জিমিনের সাথেই পড়াশোনা করবে। তো কালকে হয়তো ও চলে আসবে। এবারে গ্রাম থেকে ওর ওই কলেজটা অনেকটা দূরত্ব হয়ে যাচ্ছে না, তাই আমিই বলেছি আমাদের বাড়িতে থেকে যেন ও এই পড়াশোনাটা কন্টিনিউ করে। ওর আব্বু আম্মু বুঝিসই তো, গ্রামে থাকলে মেয়েদের বেশি পড়াশোনা করতেও দেয় না, আশেপাশের লোকজন যা করে, যার কারণে আমি আর আরেম ঠিক করেছি, মানে তোর আব্বু ঠিক করেছে যে ও এখানে এসে পড়াশোনাটা করুক। ঠিক করেছে আম্মু, মেয়েদের শিক্ষিত হওয়াটা খুবই দরকার। আচ্ছা আম্মু, আমি এখন আসছি। ঠিক আছে, তুই যা আর সাবধানে বাড়ি ফিরবি, আর আজ একটু তাড়াতাড়ি ফেরার চেষ্টা করিস। জাংকুক তারপরে নিজের কাজের জন্য বেরিয়ে পড়ে আর মনে মনে ভাবতে থাকে, ইস, সেই ছোট্ট পিচ্চি, কত ছোট্টবেলায় ওকে দেখছি, সেই ছোট্ট পিচ্চিটা আজ এত বড় হয়ে গেছে, এত বড় মানে কলেজে সে চান্স পেয়েছে, সত্যি ওকে নিয়ে অনেক গর্ব হয়। তো জেকে চলে যাওয়ার তিন ঘন্টা পরেই তের আগমন ঘটে। তো তে আসা মাত্র একদম বাড়ি হইচই হয়ে ওঠে। তে খুব মিশুকে স্বভাবের মেয়ে, যার কারণে সে খুব সহজে সবার সাথে মিশে যায়। আর এম আর জিনের সাথে দেখা করার পর তে জিমিনের কাছে চলে যায় আর তারা দুজন কথা বলতে থাকে। অন্যদিকে সবিন আর এম আর জিনের সাথে দেখা করে। হচ্ছে কি আনন্দ হচ্ছে না জিমিন আপু, তোমার সাথে তোমার রুমে, ইনফ্যাক্ট তোমার সাথে একসাথে আমরা দুজন একসাথে কলেজে যাব। আমার ড্রিম ছিল, এটা পূরণ হয়ে গেছে, জাস্ট অসাম লাগছে আপু। এখন আমার এতটা এক্সাইটমেন্ট হচ্ছে যে কালকে সকাল অবধি ওয়েট করতে ইচ্ছা হচ্ছে না। সত্যিতে তুই একমাত্র মেয়ে যাকে দেখছি মানে এত এক্সাইটেড পড়াশোনা করার জন্য। আচ্ছা ঠিক আছে রে, এখন একটু রিল্যাক্স হ, কালকে নিশ্চয়ই আমরা তাড়াতাড়ি চলে যাব। চল আমার রুমে চল, ফ্রেশ হয়ে নিবি। তো তে আর জিমিন কিন্তু অনেক মজা করে। অন্যদিকে সবিন আরেম আর জিনকে বলে, আমার কাজ আছে, যার কারণে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে ভাইয়া ভাবি। আমি তেকে তোমাদের ভরসায় এখানে আনছি, আশা করি সেই ভরসাটা তোমরা ভাঙবে না। গ্রামের অবস্থা তো তোমরা জানোই যে ওরা কিভাবে মানুষদের ফোর্স করে। এত তাড়াতাড়ি আমি তে বিয়ে দিতে চাই না। আমি চাই আমার মেয়েটা শিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়াক, তার একটা নিজের স্বাধীনতা থাকুক, স্বাবলম্বী হোক সে। যার কারণে তোমাদের কাছে রেখে আসছি। তোমরা তো ওর নিজের আব্বু আম্মুর মতো, ওর দায়িত্ব নিও আর ওকে একটু দেখে রেখো। আমার মেয়েটা তো খুব চঞ্চল, ও যেন ভুল কিছু করলে ওকে মাফ করে দিও। তুই এভাবে বলছিস কেন? দেখি আমাদের মেয়ে না, আর জিন তো বলেইছে ও থেকে ছাড়বেই না যতদিন না তুই পড়াশোনা কমপ্লিট করে একটা জব করে। যাই হোক, মাঝে মাঝে তো তুই তোর সাথে দেখা করবে। হ্যাঁ ভাইজান, আপনি একদম চিন্তা করবেন না, যখন মন চায় তেকে দেখতে আপনি আর তের আম্মু ইয়ঞ্জন চলে আসবেন, কোনো অসুবিধা নেই। আর তে তো আমার নিজের মেয়ের মতো, জিমিন যেমন আমার একটা মেয়ে, তোমার আরেক মেয়ে, আমি নিশ্চয়ই ওকে দেখে রাখবো। আপনি নিশ্চিন্তে বাড়ি ফিরুন। আর ইয়ঞ্জনকে বলবেন ও যেন তে সম্পর্কে একদম চিন্তা না করে, ও যেন বোঝে যে আর ওটা জানে যেন তে নিজের আরেকটা আম্মুর কাছে আছে।
সোবিন খুব খুশি আর আরএমকে জড়িয়ে ধরে। তারপরে সোবিন চলে যায়, নিজের কাজ থাকার কারণে সে আর থাকতে পারে না। তো রাতের ডিনারের টাইম হয়ে যায়। তো ডাইনিং টেবিলে আসা মাত্রই তে অবাক হয়ে যায়, কারণ সেখানে জাংকুক ছিল। জাংকুকের সাথে সে এতক্ষণ দেখা করেনি। জাংকুককে দেখা মাত্রই তে অবাক হয়ে যায়। জাংকুক তার ভালো খবর নেয়, তো তে উত্তর দেয়। আর খেতে খেতে তে বারবার জাংকুকের দিকেই তাকাচ্ছিল। জাংকুক সেই জিনিসটা নোটিস করে আর জাংকুক এক ভুরু উঁচু করে আর জিজ্ঞাসা করে ইশারায় যে সে কিছু বলবে বা কেন সে বারবার তাকাচ্ছে। তখনই তে মানে সবাইকে অগ্রাহ্য করে বলেই দিল, ভাইয়া তুমি তো অনেক কিউট হয়ে গেছো, একদম আগের মতোই আছো, বাট আমার কেন জানি না বারবার মনে হচ্ছে তুমি আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছো। তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে ভাইয়া। এটা কিন্তু আনএক্সপেক্টেড ছিল সবার কাছে, সবাই তের দিকে তাকিয়ে আছে। তো এটা মজা ভেবে কেউ আর সেভাবে পাত্তা দিল না, বাট জাংকুক বেশ লজ্জা পেয়েছে। আর সে তেকে আস্তে আস্তেই বলে, কি বলছিস তুই এসব? ইনফ্যাক্ট তোকে আমার কিউটনেস নিয়ে ভাবতে হবে না, তুই তোর পড়াশোনা নিয়ে আর তোর কলেজ নিয়ে ভাব। কাল না তোর কলেজ আছে, দুজন চুপচাপ গিয়ে ঘুমিয়ে পড় নিজেদের রুমে। তো পরের দিন ওরা তিনজন একসাথে কলেজে গেল। আমি তোমাদের একটা কথা বলে রাখি যে জাংকুক কিন্তু সিনিয়র ছিল ওই কলেজের, যার কারণে তারা তিনজন একসাথেই কলেজে গেল। তে চুল ভিজে থাকার কারণে সে চুলগুলো খুলে রেখেছে, আর জানালা খোলা থাকার কারণে বারবার বাইরে থেকে বাতাস আসছে আর তে চুলগুলো উঠছে। তে তো বেশ ভালোই লাগছে, বাট এইদিকে অন্য একজন কিন্তু বিরক্ত হচ্ছে, কারণ চুলগুলো বারবার তার মুখের সামনে আসছে, ড্রাইভ করতে অসুবিধা হচ্ছে। তো এক পর্যায়ে জাংকুক রাগ করে, মানে তার রাগ চরম সীমানায় পৌঁছে গেল, বিরক্ত লাগছিল। চুলগুলো সরিয়ে দেওয়ার পরে যখন বারবার আসছে তখন সে তেকে রাগের মাথায় বলল, কি রে তে, তুই কি বুঝতে পারছিস না আমি বিরক্ত হচ্ছি? আর চুলগুলো বেঁধে রাখতে পারছিস না, বারবার মুখের সামনে আসছে, আমার ড্রাইভ করতে অসুবিধা হচ্ছে। হয় বেঁধে রাখ, নাহলে তুই পিছনে যা, জিমিনকে সামনে পাঠা। সরি সরি ভাইয়া, আমি বুঝতে পারি নাই, আসলে চুলগুলো ভিজে ছিল তো তার জন্য আটকানো হয়নি। তুমি আমাকে বলতে অসুবিধা হচ্ছে, আমি সত্যি বুঝতে পারিনি। আচ্ছা আমি এক্ষুনি আটকে নিচ্ছি, ওয়েট। তো তে নিজের চুলগুলো ক্লিপ দিয়ে তাড়াতাড়ি করে আটকে নেয়। কিছুক্ষণের মধ্যে ওরা কলেজে পৌঁছে যায় আর যে যার ক্লাসরুমে চলে যায়। তো কলেজ শেষ করার পর জেকে জেমকে বলেই দিয়েছে তে যেন ওই গাড়ি যেখানে ওরা পার্ক করে রেখেছে সেখানে চলে আসে, আর জিমিনও যেন সেখানেই চলে আসে। কিছুক্ষণ পর তে নিজের বই খাতা গুছিয়ে মানে রুম থেকে বেরোতেই যাবে, তাদের ক্লাসরুম থেকে বেরোতেই যাবে। তো কিছু ছেলের দল তাকে ঘিরে ধরলো আর বলল, কি মামনি, নতুন নাকি? ও পাখিটা নতুন এসছে বুঝলে। আচ্ছা তুমি একটু গান করে শোনাও তো দেখি, যেমন রূপ তেমন গলাটাও সুন্দর নাকি নাকি ভয়ানক, একটু শোনাও তো দেখি। এত সুন্দর রূপের অধিকারী যখন, তাহলে নিশ্চয় গলাটাও অনেক সুন্দর হবে। কি হলো, আমাদের দিকে তাকাই আছো? করো। আরে রিল্যাক্স বস, ভাবিকে এত চড়াচ্ছিস কেন? নাম কি তোমার সুন্দরী মাইয়া?
তে। ও শুধুই তে, আগে পিছে কিছুই নাই? আরে তোদের ভাবির নাম তে লাগে। তো তে একটু গান গাও তো দেখি, তোমার গানের গলাটাও সুন্দর নাকি? ভাইয়া প্লিজ আমাকে যেতে দিন না, লেট হয়ে যাচ্ছে আমার। কেন জানে মান, কে ওয়েট করছে? নাগর নাকি? তো নাগরকে বলে দাও ফোন দিয়া, একটু পরে যাইবে, তুমি এখন আমাদের সাথে টাইম স্পেন্ড করছো, দেখো তোমার নাগর পালাই যাবে। যাই হোক, গান শোনাতে বলছি যখন গান শোনাও, ভুলে যেও না আমরা কিন্তু এই কলেজের সিনিয়র, যদি কিছু তেকর বাই করছো তাহলে খুব খারাপ হতে চলেছে। এখন চুপচাপ আমরা যা বলছি তাই করবে, আর প্রিন্সিপালকে বলার সাহস তো করিও না, কারণ প্রিন্সিপাল আমার ড্যাড, মাথায় থাকে জানো। সো করো তাড়াতাড়ি গান। তে পুরো নার্ভাস হয়ে যায়, তার সাথে এমন কিছু হবে সে ভাবতেও পারেনি। আর কয়েকটা ছেলে আছে যারা তার ওড়না ধরেও টান দিচ্ছে। তো বোগাম ওখানে তেকে একটু জাস্ট লাইক করার কারণে তাদের বাধা দেয়। তে কান্না কান্না মুখ দেখে তার একটু খারাপ লাগে আর মায়া লাগে, তাই সে বলে, এই দাঁড়া, তোর ভাবি দেখি কাঁদে দিছে, যাও যাও বাকি চলে যাও, কাল নয় তোমার মানে ক্লাস নিব, এই আজ আর ওকে কিছু বলিস না, নাহলে কান্না করে একদম কলেজ ভাসিয়ে দেবে, বাচ্চা মেয়ে তো, কালকে ওর ক্লাস নিব, যাও যান চলে যাও, এই সাইড দিয়ে তোর ভাবি রে ভাবি রে। তো জিমিনের কাছে দৌড়ে দৌড়ে তে চলে আসে কান্না করতে করতে। তো তে কান্না করছে কেন জিমিন প্রথমে বলতে চাইছিল না, তারপরে সে সব ঘটনা পুরো শুরু থেকেই বলে দেয়। তের সাথে এমন কিছু কোনোদিনও হয়নি, যার কারণে সে একটু নার্ভাস আর ভীত হয়ে গিয়েছিল। তো তেকে বলল গাড়ির কাছে গিয়ে দাঁড়াতে, তারপরে সে বলল যে জাংকুককে সে ডেকে আনছে। তো জাংকুককে সে ব্যাপারটা পুরো ঘটনাটা খুলে বলে। ইয়া, তের সাথে এরকম করা কি উচিত হয়েছে? ও তো সবে সবে গ্রাম থেকে শহরে আসছে, এখানকার কালচার শিখতে তোর একটু সময় নেবে বল। আর তোর ফ্রেন্ডরা ওর সাথে এমন ব্যবহার করেছে, জুনিয়র বলে আর ওরা সিনিয়র বলে সবসময় এরকম ব্যবহার করতে হয় ওদের? তুই জানিস লিটারালি বাচ্চাদের মতো কেঁদেই যাচ্ছে, আর অন্যদেরও নাকি টান দিয়েছে। ঠিক আছে, বাট তুই এত ওভার রিয়াক্ট করিস না। আমার যতদূর মনে হয় বোগাম ওখানে অনেকটাই জেন্টাল আছে, ও খারাপ কিছু করতে দেয় নাই। আর তারপরেও আমি ওদের সাথে কথা বলছি, ওদের এটা করা উচিত হয়নি। ঠিক আছে, তুই তের কাছে যা, আমি আসছি। তো জাংকুক কিন্তু সেই টিমেরই একজন ছিল, যেহেতু সেও সিনিয়র ওরাও সিনিয়র ছিল। তো জাংকুক আর বোগাম কিন্তু বেস্ট ফ্রেন্ড ছিল। তো জাংকুক বোগামের কাছেই সরাসরি যায়। শোন বোগাম, আমি জানি না তুই কাকে কিভাবে র্যাগিং করিস না করিস, আমার জানার প্রয়োজনও নেই, বাট তোর দিকে চোখ তুলে তাকাবি না, তে আমার বোন হয়। ওর সম্পর্কে কোনো রকম খারাপ মন্তব্য আমি শুনতে চাই না। ইনফ্যাক্ট ওর সাথে আর কোনোদিনও কোনো র্যাগ করবি না, এটা মাথায় থাকে যেন। জানিস ও কতটা ভয় পেয়ে গেছিল, কান্না করে দিয়েছিল। তো আশা করছি তুই তোর রুলস ব্রেক করবি না, আর যদি করিস এটার ফল খুব খারাপ হবে, মাথায় থাকে যেন।
ভাই কুল, বোনই তো হয়, বউ তো আর না, এমনভাবে থ্রেট করছিস। ঠিক আছে, জিমিনকে যেমন আমরা কোনো কিছু বলি না, তেকেও বলবো না। আর তের কান্না দেখে আমারও মোটেও ভালো লাগেনি, তা আমি ঠিক করেছি তের সাথে ওরকম ব্যবহার করবো না, আর ওকে সরি বলে দেবো। তুই চাপ নিস না, আর আমার হয়ে ওকে একবার সরি বলে দিস, ওরকম ব্যবহার করা উচিত হয়নি। তুই এত রেগে যাচ্ছিস কেন? তোর ব্যাপারটাই দেখছি একটু বেশি সিনসিয়ার হয়ে যাচ্ছিস। বাদ দে, আর করবো না, কথা দিলাম। ও জাংকুক নিজেও সেটা ফিল করে। তের ব্যাপারটা আসা মাত্রই যখনই জিমিন তাকে বলল তের সাথে এমন কিছু করেছে আর তে কান্না করেছে, কথাটা শুনে জাংকুকের কেমন জানি লাগলো। আর তখনই গিয়ে কিন্তু কোনো কিছু না ভেবে সরাসরি বোগামের কাছে এসে তাকে থ্রেট করলো। তাকে ভালোভাবে বলতে পারতো, কিন্তু জাংকুক নিজেও জানে না সেটা কেন করলো। তো সে তারপর তার ফ্রেন্ডদের বাই বলে চলে আসলো। তো তারা কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে গেছে। অন্যদিকে সন্ধ্যাবেলায় তে আর জিমিন না পড়াশোনা করে বই খাতাগুলো খুলে রাখার পর দুজন দুজনের সাথে গল্প করছে। জাংকুক জিমিনের রুমে আসছিল, তাদের এই অবস্থায় দেখে খুব বকা দেয় তাদের দুজনকে।